তুমি পথে নামবে কবে?
কন্যা অভয়া আমার, তোর জন্য সুবিচারের আশায় আশায় একটি বছর, তোর জন্য রাত দখলে নিদ্রাবিহীন জাগ্রত ভোর, তোর জন্য হাজার হাজার লক্ষ কণ্ঠে ওঠে নিনাদ, তোর জন্য কষ্ট ভীষণ, বুকের ভিতর গভীর বিষাদ, তোর জন্য মুক্ত ছিল সবটা আকাশ দুরন্ত চিল, তোর জন্য দুহাত বাড়ায় দুয়ার খোলে বিশ্ব নিখিল, তোর জন্য সুনীল আকাশ রামধনু রং, শ্যামল ধরায় ফুলের মেলা, তোর জন্য মলয় পবন সোনালি রোদ আলোক ছটায় ভরিয়ে ভেলা, তোর জন্য দিন গুজরান সন্ধ্যা সকাল মন খারাপি, তোর জন্য আঁকি বুকি পাতায় পাতায় দিনলিপির, তোর জন্য বুকের ভিতর খরস্রোতা রক্ত নদী।